রামপুরহাট পৌরসভার উদ্যোগ ও আয়োজনে পৌরসভার এলাকাবাসীকে আনন্দ প্রদান ও বিভিন্ন কাজে উৎসাহ প্রদানের লক্ষ্যে পৌরসভা উৎসবের আয়োজন। আজ মঙ্গলবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশীষ ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত, ভাইস চেয়ারম্যান সুব্রত মাহারা, কাউন্সিলর সৈয়দ সিরাজ জিম্মি সহ অন্যান্য কাউন্সিলররা, রামপুরহাট ১ নম্বর ব্লকের সভাপতি মহুয়া সাহা, সমাজসেবী আব্দুর রেকিব সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসব মঞ্চ থেকে স্থানীয় পৌরসভা এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি পড়ুয়াদের সংবর্ধিত করা হয়। পাশাপাশি রামপুরহাট শারদ সম্মান 2023 হিসেবে এলাকার বেশ কিছু দুর্গাপূজা কমিটিকেও পুরস্কৃত করা হয়। সেই সাথে শান্তির বার্তা বহন করেছে এরকম কয়েকটি আখড়ার মহরম কমিটিকেও স্মারক সম্মান প্রদান করা হয়। এছাড়াও রামপুরহাট উৎসব অনুষ্ঠানে আয়োজিত নৃত্য, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী স্থানাধিকারীদের ও পুরস্কৃত করা হয়। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
Pushpita Bhattacharya, Dipanwita Bhaduri এবং আকাশ ভট্টাচার্য।
একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
সকল দর্শক মন্ডলী, নিরুপম রায়, দ্বিতীয় সপ্তর্ষি কাকুরি, তৃতীয় মোহাম্মদ নূর আনসারি। বসে আঁকো প্রতিযোগিতা বিভাগ গ, প্রথম করবী মণ্ডল, দ্বিতীয় রণ
এডিটিং এর জায়গা, এডিটিং এর জায়গা, এডিটিং।
ঋষি প্রামাণিক, গনাই,
আমি দেখো ছবি করছি, দেখো।
অংশুমান পাল,
তুমি স্টেজের ডান দিকে চলে আসো।
শুভ্রজ্যোতি ভট্টাচার্য, অঙ্কিত উপাধ্যায়,
এই তো বাসের ব্যারিকেড দিয়ে ঢুকেছি, বাসের ব্যারিকেড দিয়ে।
অর্ঘদীপ মণ্ডল,
না, সেরকম কেউ আসেনি।
মাসুদ আলী, মাসুদ আলী, সুজয় মিত্র, শামীম আক্তার, সুজয় মিত্র,
বিদ্যাভবন, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের রামপুরহাট উৎসব 2024-এর মঞ্চ থেকে।
সুমিত মুখার্জি, পৃথ্বীশ প্রামাণিক, প্রিয়ম চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র মণ্ডল। উচ্চ মাধ্যমিক 2023-এ রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন থেকে কৃতি ছাত্রছাত্রীরা, তাদের মঞ্চে আসতে আমন্ত্রণ জানাই। সুমিত মুখার্জি, পৃথ্বীশ প্রামাণিক, প্রিয়ম চক্রবর্তী, কীর্তিকা রয়, রঙ্গন মণ্ডল, তমাশঙ্কর সাহা।
কোনো ছাত্র বা ছাত্রী যদি অনুপস্থিত থেকে থাকে, তার পরিবর্তে তার অভিভাবক যদি উপস্থিত থাকেন, অবশ্যই অভিভাবকরা এসে এই সম্মাননা গ্রহণ করবেন।
উচ্চ মাধ্যমিক 2023-এ রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের কৃতি ছাত্রছাত্রীরা সুমিত মুখার্জি, পৃথ্বীশ প্রামাণিক, প্রিয়ম চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র মণ্ডল, অর্ণব ঘোষ, অর্ঘ রয়, শামীম আক্তার, শাহিদ আলম, মোহাম্মদ সরোয়ার জাহান, কৃতিকা রয়, রঙ্গন মণ্ডল, তমাশ শঙ্কর সাহা।
HS Rampurhat উচ্চ বালিকা বিদ্যালয়।
ব্রাহ্মণীগ্রাম মহরম কমিটি, ব্রাহ্মণীগ্রাম মহরম কমিটি সংবর্ধনা জ্ঞাপন করবেন মাননীয় মীনাক্ষী ভগত মহাশয়া। সংবর্ধনা তুলে দেবেন মাননীয় মীনাক্ষী ভগত মহাশয়া। ব্রাহ্মণীগ্রাম মহরম কমিটি, ব্রাহ্মণীগ্রাম মহরম কমিটি। পরবর্তী নিশ্চিন্তপুর মহরম কমিটি।
सब लोग खड़ा है, लेगा लेगा कौन? सब लोग खड़ा है, लेगा कौन?
ব্রাহ্মণীগ্রাম মহরম কমিটি।
দেখি এদিকে।
সংবর্ধনা জ্ঞাপন করবেন মাননীয় 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর নুপুর রাইচ মহাশয়া। ভারসালাপাড়া মহরম কমিটি সংবর্ধনা জ্ঞাপন করবেন মাননীয় নুপুর রাইচ, 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মহাশয়া। ভারসালাপাড়া মহরম কমিটি। শিব মন্দির দুর্গোৎসব কমিটি, ওয়ার্ড নম্বর 11। আরজিপাটি দুর্গাপূজা কমিটি, ওয়ার্ড নম্বর 14। দাদাভাই সংঘ সার্বজনীন দুর্গাপূজা কমিটি, ওয়ার্ড নম্বর 15। মিতালি সংঘ, ওয়ার্ড নম্বর 6। জয়মা মনসা ক্লাব, ব্রাহ্মণীগ্রাম, ওয়ার্ড নম্বর 18। জটাধারী মন্দির দুর্গাপূজা কমিটি, বুলেট ক্লাব, কালীসারা আমতলা দুর্গোৎসব কমিটি, প্রতীচি এবং প্রফুল্ল আবাসন দুর্গোৎসব, জীবনানন্দ পল্লী, সারদাপল্লী দুর্গাপূজা কমিটি, পশ্চিম নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
HMB high মাদ্রাসার 2023-এ মাধ্যমিকে কৃতি ছাত্রীদের নাম ঘোষণা করছি।
সার্বজনীন দুর্গা পূজা কমিটি, যে সকল পুজো কমিটির নাম আমরা ঘোষণা করছি, দয়া করে আপনারা মঞ্চে আসবেন এবং স্মারক সম্মান 2023-এর যে সম্মাননা সেটা গ্রহণ করবেন।
আমরা যে সমস্ত দুর্গাপূজা কমিটির নাম ঘোষণা করেছি তারা উপস্থিত থাকলে চলে আসবেন।
চাঁদভার কমিটি, ওয়ার্ড নম্বর 9, গান্ধীপাড় শিব মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটি, ওয়ার্ড নম্বর 6, শিব মন্দির যুবক বৃন্দ বিদ্যাসাগর পল্লী, ওয়ার্ড নম্বর 16, শিব মন্দির যুবক বৃন্দ বিদ্যাসাগর পল্লী, ওয়ার্ড নম্বর 16।